বিসমিল্লাহির রহমানির রহিম। 1 মে ভোলার জনপ্রিয় অনলাইন দৈনিক ভোলা প্রতিদিন.কমের চতুর্থ বর্ষ সমাপ্তি এবং পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগ ভোলা জেলা শাখার পক্ষ থেকে এই পত্রিকার সংশ্লিষ্ট সম্পাদক এবং পত্রিকার সাথে যারা জড়িত রয়েছেন সাংবাদিক, সংবাদকর্মী বন্ধুগণ সহ সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। সাংবাদিকতা আজকে একটি দুঃসাহসিক চ্যালেঞ্জিং পেশা এবং সাংবাদিকতা মানেই হচ্ছে সমাজকে পাল্টে দেওয়ার জন্য একদল তরুণের উদ্যমী সংবাদকর্মীদের দুঃসাহসী চ্যালেঞ্জিং কাজকর্ম। আমি মনে করি, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সমাজ বিনির্মাণে এবং রাষ্ট্র বিনির্মাণে সংবাদপত্র এবং সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। ভোলা প্রতিদিন তৈরি হওয়ার পর থেকেই, সৃষ্টির সূচনা লগ্ন থেকেই ভোলার জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, সত্যি তা প্রশংসনের অধিকার রাখে, প্রশংসনের দাবি রাখে, প্রশংসার। আমি আশা রাখব এই পত্রিকা তাদের সাংবাদিকতার যেই চ্যালেঞ্জিং পেশা নিয়ে তারা নেমেছে মাঠে, তারা সেই কাজে এগিয়ে যাবে সামনের দিকে। আমি সবাইকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং এই পত্রিকা হাজার বছর বেঁচে থাকুক। সবশেষে ভোলা প্রতিদিন.কমকে আমি আমার প্রাণপ্রিয় নেতা, আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় নেতা ডক্টর আশিকুর রহমান শান্ত ভাইয়ের পক্ষ থেকে আগামী ঈদুল ফিতরের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।